আসসালামু আলাইকুম, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি কোম্পানিগঞ্জ বসুরহাটে। আর এই বসুরহাটের এখানে আমরা ছয় পিস solar প্যানেল ছয়শো পনেরো ওয়াটের JA Solar প্যানেল। আমরা এতদিন দেখছেন যে আপনার জিঙ্কো সোলার প্যানেল নিয়ে কাজ করছি, জিঙ্কো সোলারের ছয়শো পনেরো ওয়াট আছে এবং সেম একই ক্যাটাগরির বা একই রকমের আউটপুটেরই আমাদের এন টাইপ বাইফেসিয়াল কিন্তু আমাদের জে সোলারটা চলে আসছে। তো যে এর আগে যে ফিচারগুলো ছিল, যেগুলো আমাদের এন টাইপ না পি টাইপ ছিল, সে পি টাইপ নিয়ে কিন্তু আসলে আমরা কাজ করিনি। আমরা যেহেতু আপডেট প্রোডাক্টটা চলে আসছে যে এর এখন থেকে আপনারা অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন আমাদের কাছে যে ছয়শো পনেরো ওয়াটের এই সোলার প্যানেল। আর এই যে সেট আপটা আমরা আজকে করলাম, এটা কিন্তু একটু ভিন্ন রকম সেট আপ করলাম। আমরা আরো হয়তো টিনের উপর সেট আপ করছি, আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন। তো এই সেট আপটা কিভাবে করলাম আমি একটু কাছ থেকে আপনাদেরকে ইয়াগুলো দেখাই। এটা কিন্তু আপনার এটা হলো এসএস এর, হ্যাঁ এটা এসএস এর আর এটা অ্যালুমিনিয়ামের। যেহেতু আমাদের ফ্রেমটা অ্যালুমিনিয়াম এবং আমাদের এসএস দেওয়ার কারণটা হলো অ্যালুমিনিয়াম আর এসএস দেওয়ার কারণ হচ্ছে যে এখানে যাতে কোনো জং না আসে, মানে জং বলতে জংকার যেটা আপনারা চিনেন, যে মরিচা টাইপের যেটা পড়ে, যেহেতু এটা টিনের উপরে টিনটা যাতে নষ্ট না হয় এবং আমাদের এই সোলার প্যানেলের সাথে যাতে কোনো জংকারের জন্য কোনো দাগ না আসে, সেজন্য কিন্তু আমরা এই স্থাপনাটা আমরা করেছি আমরা মিড কেলাম বা ইয়া দিয়ে, সাইড কেলাম দিয়ে। তো এটা এটা করতে কিন্তু খুবই অল্প খরচ হয়। এটা কিন্তু এই স্ট্রাকচার এরকম টিনের উপরে করলে খুবই কম খরচে আপনি সোলার সিস্টেম করতে পারবেন। এখানে সাড়ে তিন কিলো ওয়াটের যে সোলার সিস্টেমটা আমরা করলাম, তো আপনার তিন দুই লাখ তিরিশ পঁয়ত্রিশের মতো আমাদের খরচ হচ্ছে এখানে। তো আপনারা যারা এরকমের ছয়টা লাগাইতেছেন বা পাঁচটা চারটা যারা লাগাইতেছেন, তারা খরচটা হিসাব করে আপনার যেটা আসে সেটাই আমরা আপনাদেরকে হিসাব করে দিব। তো যারা আসলে সোলার সিস্টেম বিডির ভিডিও দেখেন যে সুজন ভাই আপনি তো অনেক জায়গাতে ছোট বড় সব ধরনের সোলার সিস্টেমের কাজ করেন, অনেকেই চাচ্ছে যে সুজন ভাই আমি আপনার কাছ থেকেই নিতে চাচ্ছি, আমি দেশের বাইরে আছি, আমি আপনাদের আপনাদের কোম্পানি থেকে নেবো বা একটা লোক আপনার অফিসে পাঠিয়ে দেবো, আপনি ওখান থেকে প্রোডাক্টটা তার কাছে দিয়ে দেবেন। এরকমেরও আমাদের অ্যাভেলেবেল সেল আছে। বাট আপনি যদি চান যে আপনি দেশে আছেন বাট আপনি এরকমের বাড়িতে এসে আমরা ফুল কমপ্লিট করে দিব, আপনি চেক করে দিবেন, তারপরে আপনি ফুল পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যখন অর্ডার করবেন, অর্ডারের সময় আমাদেরকে কিছু অ্যাডভান্স করলে আমরা এটা জাস্ট যে বুঝতে পারলাম যে আপনি এটা নিতে চাচ্ছেন এরকম। তো এই সোলার থেকে আমাদের কি কি চলবে সেটা একটু আমি যদি আপনাকে বলি। আমাদের এখানে ছয়টা প্যানেল আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। ছয়টা হলো পাঁচশো পনেরো ওয়াটের সোলার প্যানেল, আর এখানে আপনার পঁয়ত্রিশশো ওয়াটের বেশি সোলার প্যানেল আছে। এই সোলার প্যানেলে আমাদের একটা এসি আছে। এখানে একটু কাছ থেকে যদি দেখেন, এখানে যে ওয়ালটনের ইনভার্টার এসি এটা, হ্যাঁ ওয়ালটনের ইনভার্টার এসি। এই ইনভার্টার এসিটা কিন্তু আপনার দেড় টনের একটা এসি। এই দেড় টনের এসি চলবে আমাদের সোলার প্যানেল থেকে।
এর সাথে আরো একটি ভারী লোড চলবে, এক হর্স পাওয়ারের একটি পানির মোটর। এই এক হর্স পাওয়ারের পানির মোটর যখন আপনি চালাবেন তখন হয়তো উনি এসিতে চালাবেন, আর এসি যখন চালাবে তখন পানির মোটরটা চালাবে না। অল্টারনেটিভ করে কিন্তু সে দুইটা প্রোডাক্টই কিন্তু এই ছয়টা প্যানেল দিয়ে ব্যবহার করতে পারতেছে। কারণ আমাদের পানির মোটরটা কিন্তু সারাদিন চলার দরকার হয় না। এসি সারাদিন রাতে প্রয়োজন একটা পড়ে না গ্রামে, কিন্তু দিনের বেলা প্রচুর গরম লাগে, যাই প্রয়োজন পড়ে। তো এই ভারী লোড এবং এর সাথে আপনার আট থেকে ছয়টা ফ্যান এবং দশ থেকে পনেরোটার মতো লাইট চলবে, রাউটার চলবে এবং দুইটা ফ্রিজ চলবে। এই টোটাল একটা বাসাতে যে লোডগুলা থাকে সেই লোডগুলো কিন্তু আপনি সোলারের মাধ্যমে বিদ্যুৎ তৈরি করে তারপর আপনি ব্যবহার করতে পারতেছেন।
তো সুজন ভাই, নিচে চলে আসলাম আপনার ইয়ে দেখার জন্য, ফুল সেটআপটা দেখার জন্য। তো এখানে দেখতে পাচ্ছি ক্রাউন মাইক্রোর একটা ইনভার্টার ব্যবহার করছেন, এটা কত কিলো ভাই?
এটা three point six, জি, CROWN MICRO three point six.
three point six না?
আর এটা কিন্তু on grid, off grid, hybrid.
On grid off grid দুইটাই।
জি, দুইটা দুইটা ভাবে আপনি অন গ্রিড সিস্টেমে কাজ করতে পারবেন, আবার অফ গ্রিড সিস্টেমে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার কত বছরের ওয়ারেন্টি দিচ্ছেন?
এটা চার বছরের ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি।
অফিসিয়াল ওয়ারেন্টি চার
এটা কিন্তু গ্লোবাল, এটা দুবাইয়ের একটা ব্র্যান্ড।
গ্লোবাল।
হ্যাঁ, এটা গ্লোবাল, এটা এটা অফিসিয়ালি ওয়ারেন্টি কার্ড থাকবে।
আচ্ছা,
আর এটার সাথে আমরা দিচ্ছিল লং আপনার Rahimafrooz RTB two hundred, এটা তিরিশ মাসের গ্যারান্টি।
তিরিশ মাসের গ্যারান্টি, তিরিশ মাসের মধ্যে নষ্ট হলে চেঞ্জ।
জি,
আচ্ছা, এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কি চেঞ্জ হবে?
এটা হলো আপনার এটিএস, এটাকে বলা হয় অটোমেটিক ট্রান্সফার সুইচ। দেওয়ার কারণ হলো যে যে কোনো প্রবলেম যদি হয় এই ইনভার্টারে, ধরেন সাপোজ যে কোনো সমস্যা যখন ইনভার্টার হবে তখন এই ট্রান্সফার সুইচ অটোমেটিকলি সে কারেন্ট যদি বিদ্যুৎ থাকে সেই বিদ্যুতের সে কাট করে দিবে।
ভাই, যদি হচ্ছে কেউ সোলার সিস্টেম করতে চায় বা হচ্ছে ইয়ে করতে চায়, তাহলে আপনার সাথে যোগাযোগের মাধ্যম যদি একটু বলেন।
আমাদের সাথে যোগাযোগের মাধ্যম, আমাদের অফিসটা হলো মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের পাশে টিএমএসএস ভবনের দুইটা বিল্ডিং পরেই আমাদের অফিস, বারোশো চল্লিশ বাই পাঁচ। এখানে আমাদের শোরুম অফিস দুইটাই। আপনি এখানে এসে দেখে শুনে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আছে নিতে পারবেন। বাট যদি বড় সেট আপ করেন যে আমি দশ কিলো করতে চাচ্ছি, আমার বাসায় তিন চারটা এসি আছে, পানির মোটর, লাইট, ফ্যান, ফ্রিজ, এইরকম অল এভরিথিং যদি আপনি একসাথে ব্যবহার করতে চান, সেই জন্য যে সোলার সেট আপ দরকার হয় বারো কিলো, দশ কিলো, আট কিলো, সেই জন্য আমরা আগে সবার আগে আপনার বাসার পজিশনগুলো আমরা ভিজিট করব। ভিজিট করার পরে কিভাবে আসলে কাজটা করা যায় সেটা আমরা এনশিওর হওয়ার পরে কিন্তু আপনার আমার কাজটা আমরা হাতে নিব। আর এই যে কাজগুলো দেখতেছেন এখানে কিন্তু ওনার আমাদের অফিসে একজন ওনার একজন কাজিনকে পাঠাইছিল, তো উনি দেখে শুনে তারপরে আমাদের কাছ থেকে অর্ডারটা করছে।
আচ্ছা,
তো তো ভাই আপনারা যারা সোলার সিস্টেম করবেন, আপনারা আমার অফিস আছে, আমার দোকান আছে, আমার প্রত্যেকটা টিম, আমার কাজগুলো আপনারা দেখে শুনে ভিজিট করে তারপর আপনারা সোলার সিস্টেম করবেন, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করবো না। আপনারা যারা সোলার সিস্টেম করতে যাচ্ছেন অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার সোলার সিস্টেম বিডি যে চ্যানেলটা আছে এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সোলার সিস্টেম বিডি যখন সার্চ দেবেন ইউটিউবে, আমার অসংখ্য ভিডিও এখানে দেওয়া আছে, ছোট বড় সব ধরনের সোলার সিস্টেম নিয়ে আমার এখানে ভিডিও দেওয়া আছে, আপনাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করছি। আপনারা চাইলে ওখান থেকে কোনো পরামর্শ লাগলে নিতে পারেন। তো আশা করি আপনারা আমার যে কোম্পানির যে ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আবারও আপনাদেরকে উপহার দিতে পারি। তো আজকে আছি নোয়াখালীতে, নতুন কোনো আবার কোনো ভিডিওতে দেখা হবে। আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।